আসসালামু আলাইকুম। আজকে আমাদের aquariumটাকে একটু নতুন করে সাজালাম। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমি কিছু প্লাস্টিকের গাছ লাগিয়েছি এবং এরা হচ্ছে খুবই নরম প্রকৃতির গাছ এবং এদের মূলে সব কিছুগুলাতেই আমি পাথর দিয়ে দিয়েছি, যাতে করে পানিতে এবং আমার মাছের জন্য যাতে কোনো ক্ষতি না হয়। আসলে aquarium pond-এর ক্ষেত্রে অর্গানিক যে গাছগুলো আছে সেগুলা লাগানোই ভালো, কিন্তু সমস্যা হচ্ছে সেগুলোর মেনটেনেন্স করতে অনেক কষ্ট এবং এর মধ্যে যদি গোল্ডফিশ জাতীয় কোনো মাছ রাখা হয় তাহলে সেক্ষেত্রে এরা সেই অর্গানিক গাছগুলোকে কামড়িয়ে পানি দূষিত করে ফেলে এবং এতে করে মাছগুলো মারা যায় এবং পানি খুব দ্রুত নোংরা হয়ে যায়। আমি প্রথম দিকে যে ভুলগুলা করেছিলাম, যে কচুরিপানা দিয়েছিলাম, সেটাকে গোল্ডফিশগুলো কামড়িয়ে গ্যাস হয়ে গোল্ডফিশগুলাই মারা গেল শেষ পর্যন্ত। এই জন্য এবার আমি প্লাস্টিক বলতে এগুলো খুবই সফট প্লাস্টিকের, আর এই গাছগুলা দিয়ে আমি পন্ডটাকে সাজালাম এবং পাথরগুলা দিয়ে অনেকগুলো হাইডিং স্পট করে ফেলেছি এবং অনেকগুলা নতুন মাছ কিনেছি। এখানে প্রায় আমার 20 থেকে 24টার মতন মাছ আছে বিভিন্ন প্রজাতির এবং পানির উপরের লেয়ার, নিচের লেয়ার, মাঝের লেয়ার, সব লেয়ারের মাছ আছে। এখন আমার যে ছোট ছোট মাছগুলো আছে, বিশেষ করে মলি, গাপ্পি, ওরা হচ্ছে এই যে সবুজ যে পাতাগুলো আছে এগুলার ফাঁকে ফাঁকে গিয়ে লুকায়, দেখতে খুবই ভালো লাগে। ওরা একটু হাইডিং স্পট পছন্দ করে, আর ওদের সাইজ যেহেতু ছোট সেহেতু ওরা একটু হাইডিংয়ে থাকে। ধন্যবাদ সবাইকে।